স্কুলে চলল ছাত্রীর এলোপাথাড়ি গুলি। ছাত্রীর এলোপাথাড়ি গুলিতে নিহ”ত শিক্ষক সহ ৩। ক্রিসমাসের ছুটির ঠিক আগে এই ঘটনায় একজন শিক্ষক এবং অন্য ছাত্রদের মৃত্যু, আহত হয়েছেন ৬ জন। সহপাঠীদের লক্ষ্য করে গুলি চালানোর পর নিজেও আত্মঘাতী হামলাকারী ১৭ বছরের স্কুলেরই ছাত্রী। এই ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। হঠাৎ বন্দুক বার করে সহপাঠীদের লক্ষ্য করে এলোপাথাড়ি গুলি চালানোর পর আত্মঘাতী হলো কিশোরী ছাত্রী। মার্কিন মুলুকের স্কুলে ফের বন্দুকবাজের হামলা, ফের চলল গুলি। সোমবার আমেরিকার উইসকনসিন মেডিসনের একটি স্কুলে এই ঘটনাটি ঘটেছে। ক্রিসমাসের ছুটির ঠিক আগে এই ঘটনা, একজন শিক্ষক এবং অন্য ছাত্র সহ ৩ জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন কমপক্ষে ৬ জন। বন্দুকধারীর মৃত্যু হয়েছে বলে জানিয়েছে পুলিশ। এই ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। ভারতীয় সময় অনুযায়ী সোমবার রাতে উইসকনসিন মেডিসনের অ্যাবান্ডেন্ট লাইফ ক্রিশ্চিয়ান স্কুলে এই ঘটনাটি ঘটেছে। হামলাকারী ওই স্কুলেরই ছাত্রী, মাত্র ১৭ বছরের সেই স্কুল ছাত্রী, তার সহপাঠীদের লক্ষ্য করে হঠাৎ গুলি চালানোর পর নিজেও আত্মঘাতী হয়েছে সে। আর এই ঘটনায় ওই ছাত্রী ছাড়াও মৃত্যু হয়েছে এক শিক্ষক এবং এক পড়ুয়ার। জখম হয়েছেন আরো ৬ জন। তাদের নিকটবর্তী চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাওয়া হয়েছে। মেডিসন পুলিশ সূত্রে জানা গিয়েছে যে ওই স্কুলে নিম্ন প্রাথমিক থেকে উচ্চ শ্রেণী পর্যন্ত মোট ৪০০ পড়ুয়া রয়েছে। বড়দিনের ছুটির ঠিক আগে স্কুলের শেষ সপ্তাহ চলছিল। স্কুল জুড়ে ছিল ছুটির একটি মেজাজ। তার মাঝে হঠাৎ এমন ঘটনা হয়ে যাওয়ায় আতঙ্কিত হয়ে পড়েছে পড়ুয়ারা। তবে ঠিক কি কারণে সেই ছাত্রী এমন কাণ্ড ঘটালো তা এখনো পর্যন্ত জানা যায়নি। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। ছাত্রীর সহপাঠী এবং শিক্ষকদেরকেও জিজ্ঞাসাবাদ করা হয়েছে। এই ঘটনায় শোক প্রকাশ করেছেন বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন। হোয়াইট হাউসের তরফে এক বিবৃতি প্রকাশ করা হয়েছে। এই ঘটনাটিকে অত্যন্ত মর্মান্তিক এবং অকল্পনীয় অভিহিত করে প্রেসিডেন্ট বাইডেন তিনি বলেছেন যে এই ধরনের ঘটনা কখনো গ্রহণযোগ্য নয়। আমরা আমাদের শিশুদের এই বন্দুক সহিংসতার আঘাত থেকে রক্ষা করতে অক্ষম। আজ মেডিসন উইসকনসিনের পরিবারগুলি অ্যাবান্ডেন্ট লাইফ ক্রিশ্চিয়ান স্কুলে সেখানে নিহত এবং আহতদের হারিয়ে শোকাহত। এটা মর্মান্তিক এবং অসংবেদনশীল। আমাদের কংগ্রেসকে এখনই পদক্ষেপ করতে হবে বলে মন্তব্য করেছেন তিনি। উল্লেখ্য যে মেডিসন কাণ্ডের সঙ্গে সঙ্গে চলতি বছরে আমেরিকার ৩৫তম গণহত্যার এই ঘটনাটি ঘটেছে। এছাড়া শুধু চলতি বছরে আমেরিকায় ৩২২টি স্কুলে গুলি চলেছে। গত বছরে সেই সংখ্যাটা ছিল ৩৪৯-এ। আর এই ঘটনা জুড়ে বর্তমানে আতঙ্ক সৃষ্টি হয়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। যে ছাত্রী এলোপাথাড়ি গুলি করেছিল তার সহপাঠীদেরকে এবং সেই স্কুলের শিক্ষকদেরকে জিজ্ঞাসাবাদ করে জানা হয়েছে, জানতে চেষ্টা করছে পুলিশ যাতে সে কেন এই ধরনের ঘটনা সংঘটিত করলো। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।